তোমরা যাদের টাকা খেয়ে এই সুপারিশ করেছ, পারলে তাদের দেশে কায়েম করো, আমাদের দেশে আর সাহস কইর না। এই কমিশনকে বাতিল করতে হবে।
আপনারা মনে রাখবেন, জিহ্বা কিন্তু নরম, দাঁত কিন্তু শক্ত। দাঁত পড়ে যায়, জিহ্বা কিন্তু ঝরে যায় না। মুসলমানদের খাপাবেন না।
বর্তমান সরকারকে আমরা ক্ষমতায় বসিয়েছি। আগস্ট বিপ্লবের মাধ্যমে এই সরকারকে আমরা ক্ষমতায় বসিয়েছি, কিন্তু আজকে দেখা যাচ্ছে যারা ফ্যাসিস্টের প্রেতাত্মার মতো কাজ করছে। আজকে নারী কমিশনের নামে যেই কমিশন করেছেন, তারা এই দেশের মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সকল ধর্মের বিরুদ্ধে একটি সুপারিশ নামা পেশ করেছে। সকল ধর্মের নিজস্ব বিবাহ নীতি আছে, নিজস্ব ধর্মীয় নীতি আছে, তারা সকলকে এক করতে চায়। আমরা হুঁশিয়ার করে দিতে চাই, এটা বাংলাদেশে সম্ভব না। তোমরা যাদের টাকা খেয়ে এই সুপারিশ করেছ, পারলে তাদের দেশে কায়েম করো, আমাদের দেশে আর সাহস কইর না। অতএব পতিতাবৃত্তির ব্যাপারেও বলা হয়েছে, বেশি কথা বলতে চাই না, সোজা সাপটা কথা, এই কমিশনকে বাতিল করতে হবে। এই কোনো কমিশনের কোনো দ্বারা সংস্কারের প্রয়োজন নাই, পরিপূর্ণ এই কমিশনকে বাতিল করতে হবে। ভারতে বিজেপি সরকার আছে, মোদী সরকার আছে, বাবরি মসজিদ ভেঙেছে, কাশ্মীরের স্বায়ত্ত শাসন ছিনিয়ে নেওয়া হয়েছে, সকল মুসলমানদের অধিকার ছিনিয়ে নেওয়া হচ্ছে। কোরবানির সময় পশু কোরবানি করতে দেওয়া হয় না, স্বাধীনভাবে নামাজ পড়তে দেওয়া হয় না। গত কিছুদিন আগে সকল বিরোধী দলের এক বিরোধিতা সত্ত্বেও মোদীর সরকার ওয়াকফ আইন পাশ করেছে। কবরস্থানের কমিটিতে নাকি হিন্দু লোক থাকবে, মসজিদ কমিটি নাকি হিন্দু লোক থাকবে, এটা বিশ্বের মুসলমান কেউই মেনে নিতে পারে না। এটার কি ফলাফল হতে পারে ইতিমধ্যে ভারতের সেই কট্টর হিন্দুরা দেখে দিয়েছে। এ আইন পাশ হওয়ার পরে মুসলমানদের মসজিদ মাদ্রাসা দখল শুরু হয়েছে, কবরস্থানের জায়গা দখল শুরু হয়েছে। অতএব বোঝা যায় এ আইন ভারতের জন্যই মারাত্মক একটি বিপদ ডেকে আনবে। অতএব মুসলিম নিধনের এই সংস্কার আইনকে বাতিল করতে হবে। আমরা ওআইসি, জাতিসংঘ সহ বিশ্ব মুসলমান এবং বিশ্ব সংস্থাগুলোকে বলতে চাই, ভারত যে সংখ্যালঘুদের উপর বারবার আক্রমণ করা হচ্ছে, আমরা বিশ্বের হস্তক্ষেপ কামনা করছি।
আমাদের দুশ্মন কারা?
মুসলমানদের দুশ্মন কারা? আল্লাহ পাক কোরআনে পাকে বলে দিয়েছেন। আল্লাহ পাক বলছেন, যত মানুষ আছে পৃথিবীতে সবচেয়ে মুসলমানের জন্যে বড় দুশ্মন হলো ইহুদি আর মুশরিক। প্রমাণ দেখেন, আজকে গাজার দিকে তাকান, ফিলিস্তিনের অবস্থা দেখেন, ইহুদি যে আমাদের দুশ্মন আর কোনো সন্দেহ আছে? মুশরিকরা মুসলমানদের দুশ্মন, সবচেয়ে বেশি দুশ্মন আল কোরআনের কথা। ভারতের দিকে তাকান, আর বুঝতে বাকি আছে? এই জন্য এখন আমাদের করণীয় কি? আমরা দেখি পাশ্চাত্যের বড় বড় অপ যারা শক্তিধর আছে তারা বারবার করে মানবাধিকারের কথা বলে, আর আমরা লক্ষ্য করেছি যারা মানবাধিকারের কথা বলে তারা বেশি জুলুম নির্যাতনের সাহায্য সহযোগিতা করে। আজকে ইসরায়েলকে সাহায্য করছে আমেরিকা, তারা মানবাধিকারের কথা বলে, সাথে সাথে ভারত তারা দাবি করে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। আমরা দেখি মুসলমানদের নিধন করার জন্যে সর্বসময় তারা চেষ্টা চালিয়ে যায়। আমরা স্পষ্ট বলতে চাই, মুসলমানদেরকে দেখতে নরম মনে হয়, আপনারা মনে রাখবেন জিহ্বা কিন্তু নরম, দাঁত কিন্তু শক্ত, দাঁত পড়ে যায়, জিহ্বা কিন্তু ঝরে যায় না। মুসলমানদের খাপাবেন না। বিশেষ করে আমাদের দেশে যারা আছেন, আমরা বলতে চাই, দেশের সরকারকে বলতে চাই, ইসলামের বিরুদ্ধে অবস্থান নেবেন না। এ পর্যন্ত যা করেছেন, বিশেষ করে প্রধান উপদেষ্টা সর্বমহলের সমর্থন পেয়েছিল, প্রশংসা সব জায়গা থেকে আসতেছে, মাঝে মধ্যে এমন কিছু কাজ করতেছেন, এই প্রশংসার বেশি দিন ধরে রাখতে পারবেন না। তারা শেষ পর্যন্ত উল্টে যেতে বাধ্য হবে, আপনার বিরুদ্ধে অবস্থা নিতে বাধ্য হবে। ইসলামকে, মুসলমানকে, তাদেরকে যদি আপনারা সেই আঙ্গুলের ইশারা ধ্বংস করতে চান, পারবেন না, কেউ পারে নাই। আপনারা সতর্ক হয়ে যান। আমরা চাই দেশটাকে সুন্দরভাবে আপনারা চালাবেন, বিশেষ করে ইসলাম দেশ মানবতার কল্যাণে কাজ করবেন, দেশবাসী আপনাদের সাথে থাকবে, তা নাহলে আপনাদের বিপরীত অবস্থা হবে।